Hello friends, technical Raj YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আপনাকে কি Real IP provide করতেছে নাকি Shared IP provide করতেছে। সাধারণত আইএসপির লোকেরা আপনাকে কখনো এই জিনিসগুলো শেয়ার করে না যে আপনাকে যে আইপিটা অ্যাসাইন করা হচ্ছে সেটা কি Shared IP নাকি হচ্ছে Real IP. আইএসপি সচরাচর আমাদেরকে যেই আইপি অ্যাড্রেসটি অ্যাসাইন করে থাকে সেটা সাধারণত Shared IP হয়ে থাকে। কারণ হচ্ছে আমরা সবাই জানি আমাদের দেশে Real IP বা dedicated IP নিতে গেলে কিন্তু এক্সট্রা চার্জ দিতে হয়। যাই হোক, আমাদের অনেক সময় নিজেদের জানার প্রয়োজন পড়ে যে আমাদের আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আমাদের যে আইপিটা অ্যাসাইন করেছে সেই আইপিটা কি Shared IP নাকি আদৌ Real IP বা dedicated IP. সো আজকের এই টিউটোরিয়ালটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনারা আপনাদের আইপি অ্যাড্রেসটি চেক করতে পারেন, আপনাদের আইএসপি প্রোভাইডারের দেওয়া আইপিটি কি Real IP নাকি হচ্ছে Shared IP. সো চলুন তাহলে দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। আর অলরেডি যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মূল টিউটোরিয়ালটি শুরু করার পূর্বে আপনাদের কিছু ইনফরমেশন জেনে রাখা দরকার, যে ইনফরমেশনগুলো না জানলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে IP Address কি বা Real IP কি বা Shared IP কি। সো আমি প্রথমে আপনাদের একটু বেসিক ধারণা দিব যে আইপি অ্যাড্রেসটা কি, Real IP বা স্ট্যাটিক আইপিটা কি, বা dedicated IP কি বা Shared IP কি, সেগুলো সম্পর্কে। সো প্রথম চলুন আসা যাক ip address নিয়ে। আইপির ফুল ফর্ম হচ্ছে internet protocol. So IP address মানে হচ্ছে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। আমাদের যেমন একটা অ্যাড্রেস থাকে, প্রত্যেকেরই একটা বাসার অ্যাড্রেস বা হচ্ছে একটা ঠিকানা থাকে। সো ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেসও হচ্ছে একটা ঠিকানা। এই ঠিকানার মাধ্যমে আপনাকে কিন্তু ট্রেস করা যাবে বা আইপি অ্যাড্রেসের মাধ্যমে প্রত্যেকটা ইউজারকে কিন্তু ট্রেস করা যায় বা হচ্ছে কোনো ডিভাইসকে ট্রেস করা যায়। সো অনেকে আপনারা শুনে থাকবেন যে ইন্টারনেটে অনেকে অনেক ধরনের ইললিগাল কাজ করে। সো তাদেরকে ধরার জন্য যেই সাইবার টিম কাজ করে তারা কিন্তু ওই আইপি অ্যাড্রেসের মাধ্যমে এক্সাক্ট সেই ডিভাইসের কাছে পৌঁছাইতে পারে এবং হচ্ছে ওই ডিভাইসটি থেকে কে হচ্ছে সেই ইললিগাল কাজগুলো করছে তাকেও তারা ধরতে পারে। সো আশা করছি আইপি অ্যাড্রেসটা কি অ্যাড্রেস সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখন চলুন আসা যাক Real IP Address বা ডেডিকেটেড বা স্ট্যাটিক IP Address কি। Real IP address, static IP address বা dedicated IP Address প্রত্যেকটা কিন্তু একই ব্যাপার। সো dedicated IP Address হচ্ছে এমন একটা IP Address যেই আইপি অ্যাড্রেসটা সারা পৃথিবীর ওয়ার্ল্ড ওয়াইড আপনার জন্যই শুধু বরাদ্দ থাকবে। সেই আইপি অ্যাড্রেসটা অন্য কোনো ডিভাইসে ইউজ করা যাবে না বা অন্য কোনো ডিভাইসে সেই আইপিটা অ্যাসাইন করা যাবে না। এই dedicated IP অ্যাড্রেসের কিন্তু একটা ওয়ার্ল্ড ওয়াইড রিকগনিশন থাকে। সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনার ওই আইপি অ্যাড্রেসটাকে যখন ট্রেস করা হবে তখন কিন্তু সবাই চিনতে পারবে আপনাকে বা আপনার ওই ঠিকানাটা বা আপনার ওই ডিভাইসটা চিহ্নিত হবে যে একটা আইপি আপনার জন্য, মানে হচ্ছে আপনার আইএসপি এই একটা আইপি আপনার জন্য বরাদ্দ করে দিবে এবং এই আইপি অ্যাড্রেসটা সারা ওয়ার্ল্ডের কোনো ডিভাইসে ইউজ হবে না। সো এটা হচ্ছে dedicated IP Address বা dedicated IP.
আর আরেকটা হচ্ছে Shared IP। So dedicated আইপিটা যেহেতু বুঝতে পারছেন, সো Shared আইপিটাও বুঝে যাবেন খুব সহজেই। Shared আইপিটা হচ্ছে এমন একটা আইপি যে আইপিটা অনেকগুলো ডিভাইসে অ্যাসাইন করা থাকবে এবং অনেকগুলো মানুষ সেখানে ব্যবহার করবে। সো এই ছিল মূলত ip address কি, dedicated ip বা Real IP কি বা Shared IP কি, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি আমার ডেস্কটপ কম্পিউটারে যাচ্ছি এবং সেখানে গিয়ে পরবর্তী প্রসিডিউরটা দেখাচ্ছি কিভাবে আপনারা জানতে পারবেন যে আপনার আইএসপি আপনাকে যে IP অ্যাড্রেসটি দিয়েছে বা যে আইপিটা অ্যাসাইন করেছে সেই আইপিটা কি আদৌ Real IP নাকি Shared IP. সো এই হচ্ছে আমার ডেস্কটপ কম্পিউটারের স্ক্রিন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনার আইএসপি আপনাকে যেই আইপিটি অ্যাসাইন করেছে সেই আইপিটি কি Real IP না Shared IP. সেটা করার জন্য আপনাদেরকে একটি সফটওয়্যার প্রয়োজন হবে ইনস্টল করার। সো সফটওয়্যারটি হচ্ছে ইউটরেন্ট, আমরা সবাই সেটা চিনি। যদি কিভাবে ইনস্টল করতে হয় না জানেন, আমি পুরো প্রসিডিউরটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারের মধ্যে গিয়ে লিখতে হবে ইউটরেন্ট। ইউটরেন্ট, প্রথমে ইউটরেন্টের যে সাইটটি থাকবে www.utorrent.com, সেটাতে যাব আমরা। দেখুন লেখা আছে ফ্রি ডাউনলোড, ফ্রি ডাউনলোডে ক্লিক করব। এই যে এখানে দেখুন অনেকগুলো পপুলার প্যাক আছে, প্রো প্লাস ভিপিএন এত ডলার, আমাদের এগুলো দরকার নেই, আমরা হচ্ছে বেসিক ফ্রিটা নিব। ডাউনলোড now click করব। দেখুন এখানে ডাউনলোড হয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা ইউটরেন্টটা ইনস্টল করব। ইনস্টল করার জন্য এটাতে ডাবল ক্লিক করব, ইয়েস, তারপরে হচ্ছে next, next, agree, agree, create start menu entry, create quick launch icon, create desktop icon, okay, next। এগুলো সবগুলাই torrent bit manage file okay থাকবে, নেক্সট। তারপরে হচ্ছে ডাউনলোডিং your products, downloading হয়ে গেছে। এখন হচ্ছে ইনস্টলিং প্রোডাক্টস, প্লিজ ওয়েট, আমাদেরকে একটু ওয়েট করতে হবে, ইউটরেন্টটা ইনস্টল হচ্ছে। সো ইউটরেন্ট ইনস্টল কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ফিনিশ দিব। ইউটরেন্ট ইনস্টল হবার পর আমরা ইউটরেন্টটি রান করব ডাবল ক্লিক করে। এখন ইউটরেন্টটি রান হয়েছে। এখন আমরা কিবোর্ডের কন্ট্রোল জি প্রেস করব একসাথে। কন্ট্রোল জি প্রেস করার সাথে সাথে দেখবেন একটা নতুন উইন্ডো ওপেন হবে এবং নতুন উইন্ডোতে দেখবেন কারেন্ট পোর্ট এই যে র্যান্ডম, এই যে এই জিনিসটা আমাদেরকে কপি করতে হবে। সো কপি করার জন্য আমরা এখানে মাউসের রাইট ক্লিক করে কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিতে পারি, বা চাইলে মাউসের রাইট বাটন টেনে ধরেও কপি করে আমরা কন্ট্রোল সি দিতে পারি। কন্ট্রোল সি দেওয়ার পরে আমাদের হচ্ছে কাজ শেষ ইউটরেন্টের। আমরা এখন যে কোনো একটা ব্রাউজারে যাব। আবারও ব্রাউজারে গিয়ে আমরা লিখবো হচ্ছে can you see me, Okay, can you see me দিয়ে সার্চ করার পরে সবার প্রথমেই দেখবেন একটা ওয়েবসাইট দেওয়া আছে যে canyouseeme.org, সেটাতে আমরা ক্লিক করব লিঙ্কটাতে। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে IP অ্যাড্রেসটা আছে সেই IP অ্যাড্রেসটা কিন্তু তারা অলরেডি ধরে নিয়েছে। সো আমাদেরকে এখানে পোর্ট টু চেকের মধ্যে আমাদের হচ্ছে এই যে 80 দেওয়া থাকে ডিফল্ট, এটাকে আমরা কেটে দিয়ে আমরা কন্ট্রোল ভি দিব, বা হচ্ছে যেই পোর্টটা আমরা কপি করে নিয়েছি সেটা এখানে বসিয়ে দিব। সো বসিয়ে দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে এই যে চেক পোর্ট, এই চেক পোর্টে হচ্ছে আমরা ক্লিক করব। সো চেক পোর্টে ক্লিক করার পর সাথে সাথে দেখুন একটা মেসেজ আসছে যে error, I could not see your service on এত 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 অন পোর্ট এত এত এত, রিজন হচ্ছে কানেকশন টাইমড আউট। সো আমরা যদি আবারও চেক পোর্ট দিই, এখানে দেখুন লোডিং হচ্ছে পেজ এবং হচ্ছে সেম মেসেজ আবারও দেখাইছে আমাদেরকে যে এরর। সো যখন এরর আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার আইএসপি যে আইপিটা আপনাকে অ্যাসাইন করেছে বা যে IP অ্যাড্রেসটা আপনাকে অ্যাসাইন করেছে সেই IP অ্যাড্রেসটা হচ্ছে একটা shared IP address, যার কারণে হচ্ছে সে কিন্তু আপনাকে খুঁজে পাচ্ছে না। আমরা আগেই বলেছিলাম যে যদি Real IP হতো বা dedicated ip হতো তাহলে পুরো ওয়ার্ল্ড ওয়াইড তার কিন্তু একটা রিকগনিশন থাকতো, তখন কিন্তু সেখানে সাকসেস বা কিছু একটা লেখা থাকতো যে I can see your service on এত এত এরকম টাইপের। সো আমাদের যেহেতু এরর আসতেছে, সো আমরা বুঝে নিব যে এটার মানে হচ্ছে আমাদের যে আইপিটা আমার আইএসপি আমাকে দিয়েছে বা অ্যাসাইন করাইছে আমার রাউটারে, সেই IP অ্যাড্রেসটা হচ্ছে একটা shared IP address. আর যদি আপনি আপনার আইএসপি থেকে ডেডিকেটেড বা Real IP নিয়ে থাকেন তাহলে আপনি যদি এখানে এসে ওই পোর্টটা কপি করে এনে চেক করেন তাহলে আপনার কিন্তু এখানে আর এরর মেসেজটা শো করবে না। সো এতক্ষণ যারা টিউটোরিয়ালটি দেখেছেন তাদের মধ্যে একটা বা তাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে Real IP হোক বা শেয়ার আইপি হোক, আমার আইপি ওই Real আইপির সুবিধা কি বা শেয়ার আইপির কি বা সুবিধা বা কি বা অসুবিধা। তবে আমরা যারা ফ্রিল্যান্সার আছি বা ফ্রিল্যান্সার যারা আছেন আপনারা অনেকে হচ্ছে ফ্রিল্যান্সিং করেন, তারা হচ্ছে বিভিন্ন আপওয়ার্কে তাদের কাজ করতে হয় বা বিভিন্ন ওয়েবসাইটে কাজ করতে হয়, বা যারা হচ্ছে পিওর গেমিং করেন বা হচ্ছে অনেকের ফ্যাসিনেশন থাকে যে একটা dedicated ip বা Real IP সে ইউজ করবে। সো ওই ধরনের কাজের জন্য Real IP কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো যারা ওই ধরনের কাজ করেন তারা কিন্তু Real আইপির গুরুত্বটা বুঝেন। আর আমরা যারা নর্মাল ইউজার আছি, বাসায় শুধু ফেসবুক চালাই, ইউটিউব চালাই বা হচ্ছে নর্মাল ব্রাউজিং করি, গেম খেলি টুকটাক এই সেই, সো তাদের জন্য Real IP না শেয়ার আইপি এগুলাতে কোনো মাথা ব্যথা না। সো এই ক্ষেত্রে আপনি শেয়ার আইপি তো যে বেনিফিটটা পাবেন, Real IP তো সেই একই বেনিফিটটা পাবেন। সো Real আইপির আরও একটা সুবিধা হচ্ছে বা dedicated আইপির এক্ষেত্রে আপনার স্পিডটা কিন্তু কখনোই ড্রপ করে না। আর শেয়ার আইপির ক্ষেত্রে কিন্তু স্পিডগুলো ড্রপ করে, আপনার পিক অফ পিক, পিক আওয়ারে অফ পিক আওয়ারে কিন্তু স্পিডের একটা ইস্যু হয়। সেক্ষেত্রে আপনার আইএসপিটা যদি খুবই ভালো কোম্পানির হয় তাহলে কিন্তু দেখা গেছে ওইটা খুব একটা বোঝা যায় না। আর যদি আপনার আইএসপিটা প্রত্যন্ত কোনো অঞ্চলের হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেটা খুব সহজে ফিল করতে পারবেন যে পিক আওয়ারে আপনার স্পিডটা কিন্তু অবশ্যই আপনি কম পাবেন Shared আইপিতে। আর যদি আপনি Real IP বা dedicated ip নিতেন তাহলে কিন্তু আপনার জন্য আলাদা একটা আইপি এবং আপনার জন্য আলাদা স্পিড আপনার আইএসপি কিন্তু বরাদ্দ করে রাখবে। সো এই ছিল আজকের টিউটোরিয়াল ভিডিও। ভিডিওটিতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি IP address কি, Real IP Address কি বা Shared IP Address কি, এবং আপনাদের যে আইএসপি প্রোভাইডার আছে বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার রয়েছে তারা আপনাদেরকে যে আইপি অ্যাড্রেসটি অ্যাসাইন করেছে সেই আইপি অ্যাড্রেসটিকে আদৌ Real IP Address নাকি Shared IP Address. ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর টিউটোরিয়াল ভিডিওটির কোথাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে যারা সম্পূর্ণ ভিডিওটিতে ছিলেন তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ।